বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অন্যতম প্রভাবশালী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. আজ সেই দলের প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর দেশের তৎকালীন রাষ্ট্রপতি ও স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এর আনুষ্ঠানিকভাবে এই দলটির যাত্রা শুরু করেন। বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার অঙ্গীকার নিয়ে আত্মপ্রকাশ করে BNP. শুরু থেকেই BNP দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মাত্র দুই বছরের মাথায় উনিশশো উনআশি সালের জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে তারা সরকার গঠন করে। পরবর্তীতে গণতান্ত্রিক আন্দোলন, সামরিক শাসনের বিরুদ্ধে সংগ্রাম এবং বহুদলীয় রাজনীতির প্রসারে BNP ইতিহাসে বিশেষ অবস্থান তৈরি করে। তবে দলের পথ চলা ছিল নানা চড়াই উতরাইয়ে ভরা। প্রতিষ্ঠাতা Ziaur Rahman উনিশশো একাশি সালে এক মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হলে দলটির নেতৃত্ব আসে তার স্ত্রী বেগম Khaleda Zia র হাতে। তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। গণতান্ত্রিক ব্যবস্থার বিস্তার, নারী নেতৃত্বের উত্থান এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ধারাবাহিকতায় Khaleda Zia র নেতৃত্বে BNP দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু এ যাত্রায় দলটিকে মোকাবেলা করতে হয়েছে নানা সংকট, রাজনৈতিক প্রতিহিংসা, মামলা মোকদ্দমা, কারাবরণ, নেতৃত্বে বিভক্তি এবং সাম্প্রতিক সময়ে আন্দোলন সংগ্রাম, সবকিছু মিলিয়েই বিএনপির ইতিহাস আজও আলোচিত। বর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাজ্য থেকে এবং দেশে থাকা সকল নেতাকর্মীরা অন্তর্বর্তী সরকারের কাজে সহযোগিতা করছে। প্রতিষ্ঠার পর থেকে চল্লিশ বছরেরও বেশি সময় পেরিয়ে এসেছে, BNP আজও দেশের বৃহৎ একটি রাজনৈতিক শক্তি। গণতন্ত্র, ভোটাধিকার এবং জনগণের অধিকার আদায়ের সংগ্রামে তাদের ভূমিকা আলোচিত, সমালোচিত দুই বটে। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর যে যাত্রা শুরু হয়েছিল, আজও সেই তারিখ BNP নেতাকর্মীদের জন্য শুধু স্মৃতির নয়, একটি রাজনৈতিক অঙ্গীকারের প্রতীক।